করে উড়িয়াদের।
বাঙালিদের ছাঁটাই করে হলদিয়া ডকে উড়িয়া সহ বহিরাগতদের কাজ দেওয়া চলবে না। হলদিয়া ডকে মিছিল করে চারটে কোম্পানিতে ডেপুটেশন দিল বাংলার পক্ষ। বাঙালি যখন বিভিন্ন রাজ্যে মার খেয়ে ঘরে ফিরছে, ঠিক সেই সময় বাংলার হলদিয়া শিল্পাঞ্চল ও হলদিয়া ডকে বাঙালিদের ছাঁটাই করে বাইরের রাজ্যের শ্রমিকদের কাজ দেওয়া হচ্ছে। এটা চলতে দেওয়া যাবে না। হলদিয়া ডকে বিভিন্ন কোম্পানিতে বাঙালিকে ছাঁটাই করে উড়িষ্যা যে কোনো কোম্পানি থেকে লোক নেওয়া যাবে না। ডকে ব্রাদার্স, MJM Bakshi এবং রিপ্লে এবং এম এন্টারপ্রাইজ কোম্পানিতে শোকজ দেওয়া হলো, ডেপুটেশন দেওয়া হলো। ছাঁটাই করে বহিরাগতদের ঢোকানো চলবে না বলে তারা বিক্ষোভ দেখায় হলদিয়ার রানীচক মোড়ে। আজ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে হলদিয়া ডক এলাকায় মিছিল করে বিভিন্ন কোম্পানিতে স্মারকলিপি জমা দেওয়া হয় বাংলার পক্ষ থেকে। পূর্ব মেদিনীপুর জেলার সংগঠনের তরফে স্পষ্ট করে দেওয়া হয় যে বাঙালি নিয়োগ করতে হবে।
একটাই বক্তব্য যে আমরা এখানে সমস্ত কর্মচারী যারা অফিসার সবই বাঙালি। এটা ওনারা কথাই বলছেন, আমরা কাজেও চাই যে ওনারা যে কথাটা বলছেন যে সমস্ত বাঙালিরা এখানে কাজ করছে, কিন্তু ভেতর থেকে যেন না কোনোভাবে বহিরাগতদের, অর্থাৎ ইউপি, বিহার বা গুজরাট, রাজস্থান কিংবা উড়িষ্যা থেকে যে কর্মীদের যাতে হায়ার না করা হয়। কারণ এখানে বাঙালিদের প্রচুর এখানে তাদের ট্যালেন্ট আছে, তারা বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে আসছে, বিভিন্ন কোম্পানিতে কাজ করছে। তাদেরকে বসিয়ে দিয়ে বাইরের রাজ্য থেকে এখানে নিয়ে আসবো, এটা চলবে না। কারণ
করা হচ্ছে, যেখানে কোম্পানিগুলি অনেক ক্ষেত্রে বলল যে তাদের নাকি এত শতাংশ বাঙালি, তত শতাংশ বাঙালি। এটা আমরা স্থানীয়ভাবে কিন্তু এবার ভেরিফাই করব। আমরা কিন্তু এই মুখের কথায় বিশ্বাস করি না। শুনলাম, ভালো কথা, আমরা ভেরিফাই করব। তার কারণ স্থানীয় বাঙালিদের মধ্যে বাঙালি নেওয়া হচ্ছে না, বাইরের রাজ্য থেকে লোক ঢোকানো হচ্ছে, এই ক্ষোভটা কিন্তু কল্পনার কোনো জিনিস না, এটা বাস্তব। তাহলে আমরা এবার কোম্পানি ধরে ধরে, হতে পারে আমরা সব কোম্পানিতে দিচ্ছি, হতে পারে কোনো কোম্পানি সত্য কথা বলছে, কিন্তু কোনো কোম্পানি হয়তো মিথ্যা কথা বলছে, কারণ বাস্তবটা তো মিথ্যা হতে পারে না। তাহলে আমরা কিন্তু সেক্ষেত্রে সেই কোম্পানিগুলোকে বলবো যে ভাই, তোমাদের কিন্তু আচরণ ঠিক না, বদলাতে হবে।
জয় বাংলা।
Smart News Bangla. Smart News Bangla.